মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় অভিভাবকবৃন্দ, অনেকের একটা আফসোস থেকে যায় যে আমার মেয়েকে হিফজ করাবো, হাফেজা বানাবো, কিন্তু সুন্দর একটা পরিবেশ তারা কোথাও খুঁজে পায় না। মাদ্রাসায় গিয়ে তারা হতাশ হয়। আমরা তাদের কথা বিবেচনা করে আমরা অত্যাধুনিক সুযোগ সুবিধা রেখে আমরা আপনাদের মেয়েদের জন্য আমরা একটা অত্যাধুনিক মানের একটা হিফজখানা প্রস্তুত করেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশস্ত পাঠদান কক্ষ। অনেক জায়গায় ছোট্ট একটা বাসা ভাড়া নিয়ে মাদ্রাসা প্রস্তুত করা হয়, তৈরি করা হয়, যেখানে সুন্দর পরিবেশ থাকে না, প্রশস্ত পাঠদান কক্ষ থাকে না। আমরা সেদিকে বিবেচনা করে আলহামদুলিল্লাহ লম্বা বিশাল বড় একটা স্পেস সম্বলিত আমরা একটা হিফজখানা আপনাদের মেয়েদের জন্য প্রস্তুত করতে পেরেছি। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনার মেয়েরা হিফজ পড়বে, হিফজখানায় আবাসিক থাকবে, এজন্য তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যাতে সুন্দর করে সিকিউরিটির সাথে রাখতে পারে সেজন্য আমরা বক্সের ব্যবস্থা করেছি। এগুলো প্রত্যেকটি কাঠের তৈরি বক্স, আমরা নিজস্ব কারিগর দ্বারা আমাদের রুমের সাথে অ্যাডজাস্ট করে আমরা এটা তৈরি করেছি। প্রত্যেকের জন্য এক একটা বক্স থাকবে। আমরা সুন্দর কালার করে আমরা অনেকগুলো বক্স আলহামদুলিল্লাহ তৈরি করে রেখেছি। এখানে তালা চাবির ব্যবস্থা আছে, সিকিউরিটি আছে। এখানে আমরা সুন্দর ব্যবস্থাপনা রেখে আপনাদের মেয়েদেরকে যাতে করে আমরা পাঠদান করতে পারি, আল্লাহর কোরআন শিক্ষা দিতে পারি, সে ব্যবস্থা আমরা রেখেছি। আমরা আপনাদের মেয়েদের বেডিংপত্র রাখার জন্য আলাদা রুমের ব্যবস্থা করেছি যাতে এই পরিবেশটা নষ্ট না হয়। আপনারা দেখুন যে এক একটা বক্সের ভিতরে আমরা এখানে সুন্দর ব্যবস্থা রেখেছি। এখানে বড় বড় বক্সগুলো আছে, এখানে দুটো সিস্টেম আছে, উপরে যাতে করে তার ব্রাশ, তার আরও ক্রিম এগুলো রাখতে পারে, নিচে অনেক লম্বা প্রশস্ত জায়গা আছে, সেটার ব্যবস্থা আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু। অনেক মেয়ে আছে ছোট, যারা রাতের বেলা একা একা বাথরুমে যেতে ভয় পায়, আমরা তাদের জন্য অ্যাটাচড বাথরুমের ব্যবস্থা এপাশে আমরা রেখে দিয়েছি। সে সকল ছোট ছোট বাচ্চাদের জন্য আমরা এখানে অ্যাটাচড বাথরুমের ব্যবস্থা রেখেছি, যাতে করে রাতের বেলা তারা যদি এখানে বাথরুমে যেতে চায় ভয় না পায়। আমরা মাতৃস্নেহে আপনার বাচ্চাদেরকে আমরা শেখাতে চাই। আমাদের যারা এখানে টিচিং দিবেন, শিক্ষিকা যারা থাকবেন, আমরা তাদের জন্য স্পেশালভাবে দুটো বক্স তৈরি করেছি। এটা শিক্ষিকাদের জন্য, যাতে শিক্ষিকারাও তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারে, সেজন্য আমরা তাদের জন্য একটা ছোটোখাটো একটা আলমারির ব্যবস্থা আমরা তৈরি করেছি।
প্রিয় অভিভাবকবৃন্দ, আপনার মেয়ে এখানে থাকবে, সুন্দর একটা পরিবেশে থাকবে, পরিপাটি পরিচ্ছন্ন থাকবে, এজন্য আমরা সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি। মেয়েদের খাবার পূর্বে প্লেট ধোয়ার জন্য যাতে বাইরে যেতে না হয়, এজন্য আমরা একটা ঘর করেছি। আমরা একটা ঘর এখানে তৈরি করেছি যেখানে তারা শুধুমাত্র থালাবাটি ধোবে। এটা কিন্তু টয়লেট না, এটা তাদের থালাবাটি পরিষ্কার করার জন্য, খাবার পূর্বে খাবার পরে থালাবাটিটা এই জায়গায় পরিষ্কার করবে, ধৌত করবে, এজন্য আমরা এটা রেখে দিয়েছি। প্রিয় অভিভাবকবৃন্দ, আমাদের মেয়েরা যেহেতু হিফজখানায় পড়বে, তাদের জন্য আমরা সুন্দর অজুখানা আমরা এখানে ব্যবস্থা রেখেছি। এরপরে আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ টয়লেটের ব্যবস্থা রেখেছি। এটা আমাদের দ্বিতীয় অজুখানা, দ্বিতীয় টয়লেট, শুধুমাত্র হেফজখানার মেয়েরাই এটা ব্যবহার করবে। আর এপাশে আমাদের লম্বা বারান্দা আছে, যে বারান্দায় তারা এখানে কাপড় চোপড় শুকাতে পারবে। এত চমৎকার, এখানে এপাশে খোলা, একেবারে ফ্রেশ বাতাস এখান দিয়ে আসবে। মেয়েরা স্বাচ্ছন্দ্যে সুন্দর পরিবেশে তারা এখানে লেখাপড়া করবে ইনশাআল্লাহ। আমাদের দুটো শাখা আছে, একটা হচ্ছে কলাবাগান শাখা আর একটা হচ্ছে হাজারীবাগ শাখা। আমাদের হাজারীবাগ শাখার লোকেশন হচ্ছে Baroikhali Mendi dental college road, Hazaribagh, Dhaka. আর কলাবাগান শাখার লোকেশন হচ্ছে ব্রাদার্স ম্যানশন, চতুর্থতলা, আট নং কলাবাগান, প্রথম লেন।